আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আবার আজকে একটা নয়া ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা আমাদের জীবনের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস এখন আজকাল জামানার যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের মোবাইল। তো মোবাইলটা হচ্ছে আমাদের এমন একটা মোবাইল, একদিন না থাকলে আমরা বাঁচতে পারবো না, এই রকম হয়ে গেছে। তো মোবাইল নিয়ে কিছু আলোচনা করব, যেটা সর্বপ্রথম টেলিফোন বানা হয়েছিল 1873 সালে আলেকজান্ডার বোম্বেল বানিয়েছিল এবং সেই ছড়িয়ে দিয়েছিল এমন একটা জিনিস। তো সে বানার পরে তারপরে ও ভেবেছিল আমি মোবাইল টেলিফোন যেটাকে বলে সেটাকে চলচ্চিত্র বলে, চলশীল বলে। চলশীল মানে সবসময় চলে যাবে এবং চলতে থাকবে এবং কোথাও এক জায়গায় বসে ফোন করা এইরকম কোনো না। ওটা ও ভেবেছিল এটা আমি করব, এককালে আমি প্রতিটা লোকের সঙ্গে সঙ্গে যেন থাকে সেই একটা এমন একটা জিনিস বানাবো। তারপরে মোবাইল বানা হয়েছে, টেলিফোন তো প্রথমে বানা হয়েছে 1873 সালে এবং তারপরে বানা হয়েছিল মোবাইল। তো মোবাইল বানা হয়েছিল 1983 সালে। 1983 সালে মটোরোলা ফোন বানা হয়েছিল। মটোরোলা ফোন বানার পরে সে বানিয়েছিল ইঞ্জিনিয়ার মার্টিন কুয়ার তার নাম, যাই হোক মার্টিন কুয়ার, সে বানিয়েছিল 1973 সালে। এবং সেটা আমার মনে নেই, যতটুকু জানি সেটুকু আমি আপনাদের কাছে তুলে ধরছি। মোবাইল টেলিফোন এমনি মোবাইলগুলো বানিয়েছিল এবং তারপরে বানা হয়েছিল 1983 সালে, সেটা হচ্ছে বানা হয়েছিল জাপানে। জাপানে সেটা বানা হওয়ার পরে সেটাকে 1 GB নেটে প্রোভাইড করেছিল তারা। এবং তার সাথে সাথে বাংলাদেশে বানা হয়েছিল 1900 কত যেন আমার মনে নেই, 1973 সালে আমার মনে হয়, হ্যাঁ 1973 সালে। তো 1973 সালে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে ফার্স্ট এসেছিলো 1995 সালে। হ্যাঁ, তো প্রথম একজন একটা আমাদের ইন্ডিয়ার মুখ্যমন্ত্রী ছিল, বাঙালের মুখ্যমন্ত্রী, তার নাম হচ্ছে জ্যোতি বসু, হ্যাঁ, তিনি দিল্লি থেকে আসিছিলেন। তারপরে সেখান থেকে আসতে আসতে কলের যোগাযোগ ছিল না, তার জন্য এই ভিডিও ও মোবাইল আমেরিকা থেকে চেয়েছিল, তো পাঠিয়ে দিয়েছিল তার জন্য। তো এই হচ্ছে মোবাইল নিয়ে বিষয়টা আজকে জানতে পারলেন আপনারা সকলে। আশা করি এই ভিডিওতে কিছু শিখতে পারলেন এবং আর এরপরে আবার কি নিয়ে ভিডিও আসবো সেটা আমাকে বলে দিও। Okay, bye.